আমার ইসলামী আন্দোলনের কর্মী ভাইদের উপরে কি নির্যাতন। বিএনপি সাকা চৌধুরী তাকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। বাংলাদেশি জামাত ইসলামীর আমির মাওলানা মতিউর রহমান নিজামীকে তারা ফাঁসির কাছে ঝুলিয়েছে। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ তাকেও ইনজেকশন পুশ করে দুনিয়ার থেকে বিদায় করেছে। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন, বলতে চায় রব্বুল আলামিন বলছে, মানুষ ধরে বারবার, আল্লাহ ধরে একবার। আল্লাহ যারে ধরেছে নীল নদে চুবায় মারছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ফেরাউনরে ধরছে, নীল নদে চুবিয়েছে। আল্লাহ হামানরে ধরেছে, দুনিয়ার থেকে বিদায় করেছে। আল্লাহ নমরুদরে ধরেছে, মশার কামড় দিয়ে বিদায় করেছে। আল্লাহ আবু জেহেলরে ধরেছে, 11-13 বছরের বালক দিয়ে বিদায় করেছে। আল্লাহ 2024 সালে স্বৈরাচারদের ধরেছে, আল্লাহ তাদের বিতাড়িত করে বাংলার জমিন থেকে বিতাড়িত করেছে। তারা বলতো পালাবো না, আজকে তারা আছে? একটা গান মনে পড়ে গেল, বলবো? মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কথা কয় না কেন? মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। স্বৈরাচার সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না, যাই না তবু দেখা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। শয়তান সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আরে আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। আরে আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনতেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে যে ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। কথা কন না কেন? আরে পলকেরই ঝলক গেল, আরে পলকেরই ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। স্বৈরাচার সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কথা কন না কা? সুতরাং যারা এই কোরআনের বিপক্ষে রাজ শক্তি দাঁড় করতে চাইবে, আল্লাহ তাদেরকে দুনিয়ার থেকে লাঞ্ছিত অপমানিত করে দুনিয়ার থেকে বিদায় করবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বাবাজিরা, আমার যে কথা বলছিলাম, বিশ্বনবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খয়বারের প্রান্তরে কামুজের পাল্লাটা নিয়ে জিহাদের ময়দানে লড়াই করতেছে।